হরে কৃষ্ণা। শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা মহোৎসব কবে পড়েছে 2025 সালে? এই রথযাত্রা মহোৎসবের কি মাহাত্ম্য রয়েছে, কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে রথযাত্রার মাহাত্ম্য কথা, আমরা রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করলে কি কি ফল পেতে পারি, রথযাত্রা মহোৎসব আমাদের কিভাবে পালন করা উচিত, কি কি করা উচিত আর কি কি একদম করা উচিত না, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গঙ্গে কৃপায় আমিও খুব ভালো আছি। তো আগামী 27শে জুন শুক্রবার পড়েছে জগন্নাথ দেবের শুভ রথযাত্রা মহোৎসব। চলো এখন আমরা দেখে নিই কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে রথযাত্রার মাহাত্ম্য কথা আর কিভাবে আমরা পালন করব, কি কি নিষেধ রয়েছে।
কবে কিভাবে 2025 সালের রথযাত্রা মহোৎসব উদযাপন করবেন, কি বর্জনীয় আর রথে কি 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 করণীয় এ বিষয়ে আলোচনা হবে। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না, অর্থাৎ সে আর জন্ম মৃত্যু চক্করে পড়বে না, একদম পুরো বেরিয়ে যাবে। 27শে জুন 2025 শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। আর উল্টো রথ হচ্ছে 5 জুলাই শনিবার। এখন আমরা সংক্ষেপে রথযাত্রা মাহাত্ম্য জানব এবং এরপর রথে কি কি করণীয় আর কি কি বর্জনীয় তা আলোচনা করব। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে, রথে চ বামনাং দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যতে, অর্থাৎ রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। পৃথিবীধর হরি রথারূঢ় হয়ে যে যে স্থান দর্শন করেন সে সকল স্থান স্বর্গ সদৃশ বলে পরিগণিত। এটাও ভবিষ্যোত্তর পুরাণ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে উল্লেখ রয়েছে। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হন, চণ্ডাল হলেও তারা হরিভক্ত, এটাও ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে। যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না, অধ্যায়নিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে থাকে। তো তাই আমাদের সঙ্গে সঙ্গে রথের সঙ্গে সঙ্গে কিন্তু যেতে হবে, ঠিক আছে? দাঁড়িয়ে থাকলে হবে না, জগন্নাথের সাথে সাথে আমাদের দড়ি টানতে টানতে এগোতে হবে সামনের দিকে। ভবিষ্যোত্তর পুরাণে আরও উল্লেখ রয়েছে, ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, সুরাপান, গুরুদ্বারাগমন, বেদ নিন্দাক, সর্বপাপে পাপেভি ব্যক্তি রথে আরোহণরত শ্রীহরির সহিত গমন করলে নিখিল পাপ থেকে সে মুক্তি লাভ করে।
রথযাত্রা পরায়ণা হলে নারী জাতিরও মোক্ষ লাভ হয় এবং পিতৃকুল, মাতৃকুল ও পতিকুলকে বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হয়। তাই মাতাজিরা অবশ্যই কিন্তু অংশগ্রহণ করবে। শ্রীহরির রথরজ্জু বা রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায় তত পদস্থান যজ্ঞায়তন সদৃশ্য হয়। মানে যত আমরা পদে পদে আগাবো তত আমরা যজ্ঞের ফল লাভ করতে পারবো। ভগবানের রথ উৎসব দর্শনে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। কোটি কোটি বছর তাকে নরকে যেতে হয় না। ভগবান শ্রী হরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করে। এটাও ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে। তাই রথ টানতে টানতে আমাদের জয়ধ্বনি দিতে হবে, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, নাহলে হরি বল, নাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। তো এখন হচ্ছে আমরা কি কি করব রথযাত্রা মহোৎসবে সেটা নিয়ে আলোচনা করব। তো রথের পুরো সপ্তাহ ভগবত প্রসাদ বা অন্তত পক্ষে নিরামিষ আহার করবেন। কৃষ্ণ প্রসাদ যদি সম্ভব না হয় তো অন্তত নিরামিষ গ্রহণ করবে। প্রাতঃ স্নান, মঙ্গল আরতি করবে, অধিক হরিনাম জপ, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারো। ভগবানের সেবা পূজা, জগন্নাথ বলদেবের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ আর সুভদ্রা মহারানীর শ্রীচরণে পুষ্প অর্পণ করবে। ঠিক আছে, সুভদ্রা মহারানীর চরণে কিন্তু তুলসী অর্পণ করবে না। ধূপ দীপ মঙ্গলদ্রব্য দ্বারা জগন্নাথের আরতি, নৈবেদ্য দ্বারা ভোগ নিবেদন, স্তুতি, প্রণাম নিবেদন করবেন। আর জগন্নাথ অষ্টকম কীর্তন করতে পারেন, সেটা নামহট্ট পরিচয় গ্রন্থে কিন্তু তোমরা পেয়ে যাবে। জগন্নাথের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করতে পারো, কারণ পাঠের যা ফল শ্রবণেরও কিন্তু একই ফল। ভগবানের সন্তুষ্টির জন্য ভক্ত পরিবৃত হয়ে নৃত্য গীত বাদ্য আদি করবেন, অর্থাৎ মৃদঙ্গ করতাল যোগে হরিনাম সংকীর্তন, জগন্নাথ অষ্টকম কীর্তন, জগন্নাথের ভজন প্রভৃতি গাইবেন ও নৃত্য করবেন। তো জগন্নাথের ফেভারেট ফল কি আমরা সবাই জানি কাঁঠাল, তার সঙ্গে কলাও কিন্তু। তাই ভগবান শ্রী জগন্নাথ দেবকে বিশেষভাবে কাঁঠাল, কলা বা অন্যান্য ফল, মিষ্টদ্রব্য নিবেদন করবেন। যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী ভগবান জগন্নাথকে অবশ্যই ভোগ নিবেদন করবে, ঠিক আছে। তো রথের পুরো 2 সপ্তাহ আমিষ আহার একদম করবে না, অন্তত পক্ষে 26 জুন থেকে 7 জুলাই পর্যন্ত অন্তত একদিন চেষ্টা করবে আমিষ আহার বর্জন করার, মানে চেষ্টা করবে কি করতেই হবে। প্রসাদ ভোজি হওয়া, প্রসাদ গ্রহণ করবে, যদি প্রসাদ গ্রহণ করা না সম্ভব হয় অন্তত আমিষ আহার বর্জন করে নিরামিষটা গ্রহণ করবে, ঠিক আছে। এখন দেখে নিই আমরা রথযাত্রায় কি কি করব না। প্রথমে হচ্ছে জুতো পায়ে রথের দড়ি ধরবেন না, খালি হাতে রথে যাবেন না, মানে জগন্নাথের জন্য কিছু না কিছু নিয়ে যাবে, সে যার যেমন সামর্থ্য, ফুল নিয়ে যেতে পারো বা ফল নিয়ে যেতে পারো, এমন নয় যে অনেক নিতে হবে, তো যার যেমন দুটো ফল নিতে পারো, একটা ফল নিতে পারো, কটা পুষ্প নিতে পারো, তুলসী নিতে পারো জগন্নাথের জন্য। তো যেখানেই যাবে রথযাত্রায় অংশগ্রহণ করতে জুতোটা বাড়িতেই রেখে যাবে, ঠিক আছে? জুতো পরে রথ টানা যাবে না। আর হচ্ছে গর্ভবতী মায়েরা যেতে পারবে না, এটি একটা কুসংস্কার, অনেকেই বলে, গ্রামগঞ্জে এখনও দেখা যায় যে গর্ভবতী মাতাজিরা যেতে পারবে না, কিন্তু সকলেই ভগবানকে দর্শন করতে রথে যেতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই যাবেন যারা প্রেগনেন্ট রয়েছে, কোনো সমস্যা নেই। আর একটা কথা, কলা রথের দিকে ছুঁড়ে দেবেন না। অনেকে রাস্তায় দাঁড়িয়ে থাকে কলা নিয়ে, জগন্নাথ যাচ্ছে রথে ছুঁড়ে দেয়, তো এইভাবে ভগবানের লাগতে পারে বা ভক্তদেরও আঘাত লাগতে পারে, তার জন্য কাছে গিয়ে পূজারীর হাতে দেবে, পূজারী ভোগ নিবেদন করে দেবে, ঠিক আছে? আর যখন দেখবে রথে জগন্নাথজি বিরাজমান রয়েছেন, তো অবশ্যই কিন্তু প্রণাম করবে সবাই। রথে অধিক ভিড় থাকে, তাই অন্যদের বিরক্ত ধাক্কাধাক্কি করবেন না, এতে অপরাধ হতে পারে। শুদ্ধ বৈষ্ণবরা থাকেন, তো একটু আস্তে ধীরে সুস্থে একটু ধৈর্য ধরে রথের দড়ি টানবে। উল্টো রথের অজুহাত দিয়ে 6 জুলাই শয়ন একাদশী ব্রত ভঙ্গ করবেন না, সেদিন কিন্তু একাদশী আছে, তো একাদশী কোনো মতেই বর্জন করা যাবে না, একাদশী ব্রত অবশ্যই সবার করতে হবে। আর একটা হচ্ছে, সেটা আমরা করব না, এটা হচ্ছে রথ সম্বন্ধে আমরা কোনো কুমন্তব্য করব না, ঠিক আছে? রথে চড়ে ভগবানের গমনের সময় দাঁড়িয়ে রং দেখব না আমরা, এ সময় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলে ব্রহ্ম রাক্ষসে গতি হয়। তাই আমরা জগন্নাথের সঙ্গে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাব, দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ যাওয়া দেখব না, ঠিক আছে? যতটা সম্ভব অন্তত চেষ্টা করব রথের সাথে যাওয়ার। তো আপনার পরিবারের সকলের প্রতিবেশীদের নিয়ে অংশগ্রহণ করুন জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবে। জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
হরি বল। তো আমরা সবাই জেনে গেলাম রথযাত্রার মাহাত্ম্য কথা, রথযাত্রায় অংশগ্রহণ করলে আমরা কি কি ফল পেতে পারি আর কিভাবে পালন করব, কি কি করা উচিত, কি কি করা উচিত না। সো আশা করছি তোমরা সবাই রথযাত্রা মহোৎসবে অবশ্যই অংশগ্রহণ করবে, নিজে অংশগ্রহণ করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে রথযাত্রায় জগন্নাথ দেবের রথের দড়ি টানার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna, Radhe Radhe.